আজকে আমরা আলোচনা করব দ্বিতীয় পরিচ্ছেদ, যেটা হচ্ছে দ্বিরুক্ত শব্দ নিয়ে আমরা আলোচনা করব। দ্বিরুক্ত মানে কি? দুইবার উক্ত, মানে দুইবার বলতেছেন এমন কথা। দ্বিরুক্ত অর্থ দুবার উক্ত হয়েছে এমন এমন শব্দ, মানে দুইবার বলা হয়েছে এমন শব্দ। তো মানে কি? মানে হচ্ছে যেমন আমরা অনেক সময় বলি যে আমার জ্বর জ্বর লাগছে, এখানে জ্বর শব্দটা কিন্তু আপনি দুইবার বলতেছেন যে আমার জ্বর জ্বর লাগতেছে, এই যে দুইবার বলতেছেন এটাই বলা হয় দ্বিরুক্ত। দ্বিরুক্ত মানে কি? দুইবার বলা কোনো শব্দ। এবার আসেন দ্বিরুক্ত ব্যবহার দেখেন, একই শব্দ দুইবার ব্যবহার করা হয় এবং শব্দ দুটি অবিকৃত থাকে। যেমন ভালো ভালো ফল, এখানে দেখেন ভালো ভালো দুইটা শব্দ কিন্তু একই রকম রয়েছে, কোনো রকম পরিবর্তন হয় নাই, বিকৃত হয় নাই। ফুটা ফুটা ফানি, বড় বড় বই, বড় বড় আম, ছোট ছোট আম, শব্দ দুইটা কিন্তু কি হয় নাই, চেঞ্জ হয় নাই। একই শব্দের সঙ্গে সমার্থক আরেকটি শব্দ যোগ করলে, প্রথমটা আমরা বলছি যে একটা শব্দ দুইবার ব্যবহার করতেছি, কোনো রকম চেঞ্জ করে নাই, পরিবর্তন করে নাই। এখন বলছে যে একটার সাথে আরেকটা সমার্থক দিব, যেমন দোন দৌলত, খেলাধুলা, লালন পালন, বলা কওয়া, খোঁজ খবর। তাহলে দেখা গেল একটার সাথে আরেকটা কি শব্দ, এটা সমার্থক শব্দ। দ্বিরুক্ত শব্দ জোড়ায় দ্বিতীয় শব্দটি আংশিক পরিবর্তন করে। অনেক সময় দেখা যায় আমরা আংশিক পরিবর্তন করি, যেমন সাটা বলি এটা, মিটমাট, ফিটফাট, বকাঝকা, গল্প স্বল্প, রকম সকম, চাটা, বিস্কুট টিস্কুট, এরকম যে আমরা বলি, অর্থাৎ একটা আংশিক পরিবর্তন করে ফেলছি সামান্য একটু। তারপর বলতেছে যে সমার্থক বা বিপরীত শব্দ দিয়ে, যেমন দেখেন লেনদেন, দেনা পাওনা, টাকা পয়সা, ধনী গরিব, আসা যাওয়া। তাহলে দেখেন টাকা পয়সা দুইটা সমার্থক, ধনী গরিব দুইটা বিপরীত শব্দ। তাহলে শব্দের দ্বিরুক্তি আমরা যদি খেয়াল করে দেখি তাহলে এখানে চারটা নিয়ম আছে। প্রথম নিয়ম বলতেছে যদি একই শব্দ আমরা দুইবার ব্যবহার করি, কোনো রকম পরিবর্তন করলাম না। দুই নাম্বার বলতেছে যে সমা একটা শব্দের সাথে আরেকটা শব্দ সমার্থক প্রয়োগ করলে। তিন নাম্বার বলতেছে যে একটার সাথে আরেকটা আংশিক পরিবর্তন করলে, যেমন চাটা। আরেকটা বলছে যে দুইটা বিপরীত শব্দ দিলে বা সমার্থক শব্দ দিলে। এটা হচ্ছে শব্দের দ্বিরুক্তি। এবার দেখেন পদের দ্বিরুক্তি। এখন পদের দ্বিরুক্তি দেখেন, এখন অনেকে বলতে পারে যে শব্দ এবং পদ মানে কি। মনে রাখবেন যে কোনো একটা বাক্যে যে শব্দ আমরা ব্যবহার করি সেটাকে আমরা পদ বলবো, শব্দ বলবো না। ভালোভাবে বুঝেন, এখানে একটা জিনিস খুবই বোঝার একটা বিষয় আছে। মনে করেন আমি বলতেছি আমি ভাত খাই। এখন এই যে একটা সেন্টেন্সে আমি ভাত খাই বলতেছি, এখানে আমি কিন্তু শব্দ না, আমি হচ্ছে পদ, ভাত হচ্ছে পদ, খাই হচ্ছে কিন্তু পদ। অর্থাৎ বাক্যে যদি আমরা শব্দ ব্যবহার করি তাহলে সেটা শব্দ হবে না, সেটাকে আমরা পদ বলবো। তাহলে আমি ভাত খাই, আমি ভাত খাই, এখানে দেখেন আমি ভাত খাই, এই তিনটা যে শব্দ আছে এই তিনটাকে আমরা শব্দ বলবো না, বলবো পদ। কিন্তু আমি যদি হুট করে আপনাকে বলি যে ভাত, তাহলে এটা কিন্তু শব্দ, এটা কিন্তু আমি বাক্য বলি নাই।
বা বললাম আমি, আর কিছু বললাম না, তাহলে কিন্তু এটা কিন্তু শব্দ। অথবা বললাম যে খাই, আর কিছু বললাম না, মানে এটা হচ্ছে কি শব্দ। অর্থাৎ একটা একটা শব্দ যদি আমরা বলি যে সেন্টেন্স না, একটা শব্দ, তাহলে সেটা শব্দ। কিন্তু যদি আমরা মানে বাক্য হিসেবে বলি, সাবজেক্ট বা বাক্য হিসেবে যেভাবে আমরা বলি, যেমন আমি বিদ্যালয়ে যাই, এখানে আমি বিদ্যালয়ে যাই, তিনটাই কিন্তু পদ, শব্দ না। আর শুধু যদি বলি বিদ্যালয়, ডিকশনারি যে শব্দটা, এটাকে বলবো শব্দ। বিদ্যালয়, আমি যাই, যদি শুধু বলি যাই তাহলে এটা একটা শব্দ, বিদ্যালয় বলে শব্দ। কিন্তু আমি যদি একটা সেন্টেন্স বলি, তাহলে এই সেন্টেন্সের যতগুলো শব্দ আছে এটার আর শব্দ নাম দিব না, এটাকে আমরা এখন থেকে বলবো যে এটা পদ। তাহলে এখন দেখেন পদের দ্বিরুক্তি বলতেছে কি, দুটি পদে একই বিভক্তি প্রয়োগ করা হয়, শব্দ দুটি ও বিভক্তি অপরিবর্তিত থাকে। যেমন ঘরে ঘরে লেখাপড়া হচ্ছে, এখানে দেখেন ঘরে ঘরে কোনো রকম পরিবর্তন হয় নাই, একই শব্দ। দেশে দেশে ধন্য ধন্য করতে লাগলো, দেশে দেশে দেখেন কোনো পরিবর্তন হয় নাই। দ্বিতীয় পদে আংশিক ধ্বনিগত পরিবর্তন হলো, যেমন চোর হাতে নাতে ধরা পড়েছে, তখন হাতের সাথে নাতে একটু পরিবর্তন করছে। আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, তাহলে একটু আনে পরিবর্তন করছে, এটা বলতেছে। সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা, যে বিভিন্ন পরীক্ষা আসে সেটা আমরা দেখেন, রাশি রাশি দান, ধামা ধামা দান। পরীক্ষা আসে যে কোনটায় আধিক্য বোঝাইছে, রাশি রাশি দান, ধামা ধামা দান আধিক্য বোঝায়। আমি আজ জ্বর জ্বর বোধ করছি, এটা কোন অর্থে ব্যবহার করেছে? সামান্য অর্থে। তুমি দিন দিন রোগা হয়ে যাচ্ছ, কোন অর্থে? পরস্পরতা অথবা ধারাবাহিকতা অর্থে। অথবা আসতে পারে তুমি বাড়ি বাড়ি হেঁটে চাঁদা তুলেছ, তাহলে এটাও পরস্পরতা বা ধারাবাহিকতা। মানে দিন দিন মানে কি ধারাবাহিকভাবে তুমি হয়েছে, একদিনে রোগা হয় নাই, তুমি বাড়ি বাড়ি হেঁটে মানে কি এক বাড়ি পরে আরেক বাড়ি ধারাবাহিকভাবে তুমি যাইতেছো, সিরিয়ালই যাইতেছো। সিরিয়াল শব্দের অর্থ ধারাবাহিকতা। ধীরে ধীরে যাই, ফিরে ফিরে চাই, এটা হচ্ছে ক্রিয়া বিশেষণ। যাওয়া হচ্ছে কাজ, আর ধীরে ধীরে স্টাইল, এটা বলা হয় বিশেষণ। ফিরে ফিরে চাই, এগুলো হচ্ছে ক্রিয়া বিশেষণ। তার সঙ্গী সাথী কেউ নাই, এটা হচ্ছে অনুরূপ অর্থে। ও দাদা দাদা বলে কাছে, এটা হচ্ছে আগ্রহ দেখানোর অর্থে। একইভাবে দেখেন ভালো ভালো আম নিয়ে এসো, এখানে আধিক্য। ছোটো ছোটো ডাল কেটে ফেলো, এটাও আধিক্য। গরম গরম জিলাপি, এটা কিন্তু তীব্রতা বা সঠিকতা বোঝায়। নরম নরম হাত, এটা কিন্তু তীব্রতা। উরু উরু বাব, এটা কিন্তু সামান্য বোঝায়। কালো কালো চেহারা, এটা সামান্য বোঝায়। কে কে এলো বা কেউ কেউ বলে, এটা কিন্তু বহু বচন বা আধিক্য বোঝাতে। আরও দেখেন এগুলো কিন্তু পরীক্ষা আসে, একশো পার্সেন্ট নিশ্চিত থাকেন এগুলো আসে। এদিকে রুগীর তো যায় যায় অবস্থা, এটা বিশেষণ রূপে। তোমার নেই নেই বাপ গেল না, বিশেষণ। দেখতে দেখতে আকাশ কালো হয়ে গেল, স্বল্পকাল স্থায়ী মানে স্বল্প সময়ে, অল্প সময়ে আকাশটা কালো হয়ে গেছে, এখানে স্বল্পকাল স্থায়ী রয়ে গেল। দেখে দেখে যেও, ক্রিয়া বিশেষণ। ঘুমিয়ে ঘুমিয়ে শুনলে কিভাবে, ক্রিয়া বিশেষণ। ডেকে ডেকে হয়রান, পুনঃপুনিকতা। পুনঃপুনিক মানে কি? এটা হচ্ছে কি আপনার যে বারবার একই কাজ করলে সেটা বলে পৌনঃপুনিক। যেমন ডেকে ডেকে হয়রান, বারবার একই কাজ যদি করা হয় পৌনঃপুনিক বলা হয়। আরও আছে দেখেন যে তার দুঃখ দেখে সবাই হাই হাই করতে লাগলো, এটা হচ্ছে ভাবের গভীরতা। ছি ছি তুমি কি করেছো, এটাও ভাবের গভীরতা। বারবার সে কামান গর্জে উঠলো, এটা হচ্ছে পৌনঃপুনিক। পৌনঃপুনিক মানে কি একই কাজ বারবার করলে, পুনরাবৃত্তি হলে সেটাকে বলা হয় পুনরাবৃ মানে পুনরাবৃত্তিকে বলা হয় পৌনঃপুনিক।
ভয়ে গা ছমছম করছে, এটা অনুভূতি বা ভাব। ফুরাটা টন টন করতেছে, এটাও কিন্তু অনুভূতি যে ব্যথা করতেছে। পিল সুজে বাতি জ্বলে মিটি মিটি, এটা বিশেষণ। ঝির ঝির করে বাতাসে বইছে, ধ্বনি ব্যঞ্জনা। বৃষ্টি পড়ে টাপুর টুপুর, এটাও ধ্বনি ব্যঞ্জনা। আরও আছে দেখেন, চুপচাপ, মিটমাট, জারিজুরি, এলে শব্দের আদিস্বরের পরিবর্তন হয়েছে। মারামারি, হাতাহাতি, সরাসরি, জেদাজেদি, শব্দের অন্তঃস্বরের পরিবর্তন। ছটপট, নিষ্পিস, বাদটাট, দ্বিতীয়বার ব্যবহারের সময় একটু পরিবর্তন হয়েছে। চালচলন, রীতিনীতি, বনজঙ্গল, বৈডর, সমার্থক। ডালবাত, তালাচাবি, ফদঘাট, অলিগলি, ভিন্নার্থক শব্দ। ছোট বড়, আসা যাওয়া, জন্ম মৃত্যু, বিপরীত শব্দ। আরও আছে দেখেন যে বিভক্তিযুক্ত পদে দুইবার ব্যবহারকে বলা হয় পদার্থক দ্বিরুক্তি বলে। এটা বিভিন্ন পরীক্ষায় আসে যে বিভক্তিযুক্ত পদ যদি দুইবার ব্যবহার করা হয় তাহলে সেটা হচ্ছে পদা মানে পদার্থক দ্বিরুক্তি বলা হয়। এখন বিভক্তিযুক্ত পদ কাকে বলে সেটাই তো আমরা বুঝলাম না। মনে করেন আমি বললাম কলম, এটা এমন একটা শব্দ, এই শব্দের সাথে আকারিকা রসিকা লাগে নাই, তাই এর মধ্যে এটাকে এটাকে বলা হয় বিভক্তি ছাড়া। আর আমি যদি বলি যে কলম দ্বারা, তাহলে এখানে বিভক্তি আছে, কলম দিয়ে বিভক্তি আছে, দ্বারা দিয়ে। বিভক্তি কি, এটা আমরা বিভক্তি অধ্যায় আমরা পড়ব। বিভক্তি ছয় ধরনের, সাত ধরনের বিভক্তি আছে। প্রথম বিভক্তি শূন্য বলা হয়, দ্বিতীয় বিভক্তি কে অথবা রে, তৃতীয় বিভক্তি বলা হয় দ্বারা দিয়ে কর্তৃক, চতুর্থ নিমিত্ত বা জন্য, পঞ্চম বলা হয় হতে থেকে চেয়ে, ষষ্ঠী অন্তস্থ র এর, সপ্তমী বলে এ অন্তস্থ অ তে। এই যে শব্দগুলো আছে, এই শব্দগুলো যদি যুক্ত না থাকে কোনো শব্দের সাথে, তাহলে আমরা বলবো এটা বিভক্তি ছাড়া, আর থাকলে আমরা বলবো বিভক্তি আছে। যেমন দেখেন ভয়ে, মূল শব্দ কিন্তু ভয়, তার সাথে কিন্তু এ লাগানো হয়েছে, এই এটাকে বলা হয় বিভক্তি। এটা কত নাম্বার বিভক্তি? এটা সাত নাম্বার বিভক্তি বলা হয় সপ্তমী বিভক্তি। সপ্তমী বিভক্তি কি? যে বিভক্তিতে এ অন্তস্থ অ তে থাকে, কোনো একটা শব্দের সাথে যদি এ অন্তস্থ অ বা তে যদি লাগানো হয় তাহলে সেটাকে আমরা বলবো সপ্তমী বিভক্তি। তাহলে মূল শব্দ যদি না হয়, এর সাথে যদি আকারিকা রসিকা যদি লাগানো হয় তাহলে সেটাকে বলা হয় বিভক্তিযুক্ত শব্দ। তা বলছে বিভক্তিযুক্ত পদের দুইবার ব্যবহারকে বলা হয় পদার্থক দ্বিরুক্তি বলা হয়। একই পদে অবিকৃত অবস্থায় দুইবার, যেমন ভয়ে ভয়ে, হাটে হাটে, এখানে যে মূল শব্দ কিন্তু হাট সাথে এ লাগানো হয়েছে, তাহলে এটা আমাদের এটাকে বলা হয় বিভক্তি লাগানো আছে, তার মানে কি বিভক্তিযুক্ত শব্দ। একইভাবে হাতে নাতে, আকাশে বাতাসে, কাপড় চোপড় দলে দলে, দলে বলে দেয়া আছে। সবচেয়ে ইম্পর্টেন্ট এই জিনিসটা আপনি খেয়াল রাখবেন, এটা খুবই ইম্পর্টেন্ট। ছেলেটিকে চোখে চোখে দেখো, প্রশ্ন পরীক্ষা আসবে যে এটা কোন অর্থে বা কী অর্থে প্রয়োগ করেছে, এটা সতর্কতা। ফুলগুলো তুই আনরে বাসা বাসা, এটা কোন অর্থে, ভাবের প্রগাঢ়তা। থেকে থেকে শিশুটি কাঁদছে, এটা কোন অর্থে, কালের বিস্তার, সময়ের বিস্তার, একটু ফরফর কাঁদতেছে, এটা সময় পার করতেছে। লোকটা হারে হারে শয়তান, এটা কি আধিক্য, মানে কি এটা তীব্রতা বোঝাচ্ছে যে এটা বেশি শয়তান।
খাঁচার ফাঁকে ফাঁকে, পরশে মুখে মুখে, নীরবে চোখে চোখে যায়, এগুলো আমরা দেখব। আরও আছে, আপনারা দেখেন ধনাত্মক দ্বিরুক্তি, খুবই ইম্পর্টেন্ট, এটা বলা হয় ধনাত্মক দ্বিরুক্তি, বিভিন্ন পরীক্ষা আসে, খুবই আসে, আসে মানে আসে। আচ্ছা, ধনাত্মক মানে কি আপনি খেয়াল করে দেখেন, মানুষ যে কথা বলে, এই কথা বলা ছাড়া যে কোনো শব্দকে আমরা ধনাত্মক দ্বিরুক্তি বলবো। অর্থাৎ আমি যা এখন বোঝাইতেছি আপনাদেরকে, এটা কিন্তু আমি কথা বলতেছি, আমার মুখ নিঃসৃত শব্দগুলো একটা নির্দিষ্ট অর্থ আছে যারা আপনারা বুঝতেছেন। কিন্তু এমন যদি হয় যে মানুষ মুখ দেয়া চিল্লাচিল্লি করতেছে, তার কোনো ইয়ে নাই, অর্থ নাই, সেটাকে বলা হয় ধনাত্মক দ্বিরুক্তি। অর্থাৎ পৃথিবীতে মানুষের যে কথা, যেটা নিজস্ব অর্থ আছে, এইটা ছাড়া বাকি যে কোনো ধরনের মানে শব্দ, সেটা মানুষ করুক, পশু পাখি করুক, গাছ পাতা লতা পাতা যাই করুক, সেটা হবে ধনাত্মক দ্বিরুক্তি। মানে কি আসেন আমরা বুঝাই। ধনাত্মক দ্বিরুক্তি কি? একটা হচ্ছে মানুষের ধ্বনির অনুকার, যেমন বেউ বেউ, এই বেউ বেউ বলতে কিন্তু কোনো মানুষ কোনো কিছু বোঝে না, মানুষ কিন্তু মুখ দেয়া বেউ বেউ শব্দ করতেছে ঠিকই, কিন্তু এই বেউ বেউ দ্বারা কিছু বোঝাইতেছি না আমরা, বা এই বেউ বেউ কোনো নির্দিষ্ট কোনো অর্থ নাই, শুধু অতটুকু আমরা বুঝি যে এটা কান্নার একটা শব্দ। তাহলে ধনাত্মক দ্বিরুক্তি হচ্ছে একটা শব্দ যেটার নিজস্ব কোনো অর্থ নাই। যেমন আমি বলি আমি ভাত খাই, এগুলো তো শব্দের অর্থ আছে, কিন্তু বেউ বেউ বা টেটে বা হি হি এই শব্দগুলো কি না মুখ নিঃসৃত শব্দই, কিন্তু তাদের কোনো নিজস্ব অর্থ নাই। একইভাবে জীবজন্তু ধ্বনি যে রয়েছে, গেউ গেউ, মিউ মিউ, কুহু কুহু, কাকা, বস্তুর আছে গসা গস, ধান কাটার শব্দ, মরমর, গাছে ডাল ভাঙার শব্দ, জমজম, বৃষ্টি পড়ার শব্দ। এখন কি বৃষ্টি পড়বার সময় কি বৃষ্টি বলতেছে আমরা যে জম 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 করে শব্দ করতেছে না, আমাদের কাছে লাগতেছে যে বৃষ্টির শব্দটা জমজম হইতাছে মতো এরকমভাবে শব্দ তৈরি করতেছে। বাতাস হু হু, তো বাতাস কি যখন যেদিকে যায় কি হু হু বলতে বলতে যান না, আসলে এরকম হচ্ছে যে বাতাসের শব্দটা আমাদের কাছে লাগতেছে হু হু মনে হইতেছে এরকম। একেভাবে ঝিকিমিকি মানে আলো যে ঝিকিমিকি করে, লাইটের আলো ঝিকিমিকি, এখানে কি সূর্যের আলো কি ঝিকিমিকি বলে সিলাইয়া আমাদের কাছে বলতেছে না, আমাদের কাছে মনে হইতেছে সূর্যের আলোটা ঝিকমিক করতেছে। রোদের তীব্রতা, ঠাটা, কুটকুট, এগুলো মিনমিন, পিট পিট, ঝিঝি। এখন শুধু এতটুকু আপনি মনে রাখেন, ধনাত্মক দ্বিরুক্তি হচ্ছে এমন শব্দ যেগুলো মানুষ, পশু পাখি, গাছপালা, লতাপাতা যে কেউ করতে পারে, জড়বস্তু মানে জীববস্তু সবই করতে পারে, জড় জীব সবাই বলতে পারে, যার প্রাণ আছে যার প্রাণ নাই তারাও শব্দ করতে পারে। যে শব্দ করে সে শব্দটাকে বলা হয় ধনাত্মক দ্বিরুক্তি, যেটা কোনো অর্থ নাই, যেটা মুখে দেয়া যে কোনো ধরনের শব্দ, সেটা আমরা বলতেছি। আরও আছে দগ দগ, জন জন, পটপট, গফা গফ, টফা টপ, পটাপট, দরাদরি, জমজমি, জনজনি, এই শব্দগুলো দেওয়া আছে, এগুলো দ্বিরুক্তি। আরও দেওয়া আছে কিচির মিচির, টাপুর টুপুর, এগুলো দেওয়া আছে, এইগুলোকে বলা হয় দ্বিরুক্তি বলা হয়, ধনাত্মক দ্বিরুক্তি বলা হয়। তো এই হলো আমাদের বিষয়। আমরা পরবর্তীতে আমরা তৃতীয় পরিচ্ছেদ নিয়ে আমরা আলোচনা করব।